শাশুড়ি এবং কি আমার জামাই এই দড়ি এনে আমার এমন ভাবে বাঁধছে, এখানে আমার ভেঙে গেছে গা। আর আমার শ্বশুর আর আমার শাশুড়ি আর আমার জামাই।
ওদের বাড়িতে যাই, যাওয়ার সাথে সাথে আমাকে আমার শাশুড়ি, আমার শ্বশুর, আমার হাজবেন্ড, আমার চাচা শ্বশুর আর শাশুড়ি, চাচি শাশুড়ি আমাকে গাছের সাথে বেঁধে আমার কোনো কথাই শুনে না। আমার ব্যাগ ট্যাগ মোবাইল টোবাইল নিয়ে চলে যায়। নেওয়ার পরে আমাকে গাছের সাথে বেঁধে এমনভাবে মার শুরু করে যে আমি নিঃশ্বাস নিতে পারি নাই। আমার অনেক কষ্ট হয়েছে। আমি তাদের হাতে পায়ে ধরছি যে আমার সাথে একটু কথা বলেন, আমার একটু পানি দেন, কিন্তু তারা আমাকে পানিও দেয় নাই। এলাকার মানুষ আমার এসে মানে ই করছে, বাঁচানোর চেষ্টা করছে, কিন্তু তারপরেও তারা আমার গাছের সাথে ঝুলানোর ঝুলানোর চেষ্টা করছে। এমন ভাবে মারছে যে কোনো একটা পশুরেও মানুষ মানুষকে মারে না, এমন ভাবে মারছে। আমার হাজব্যান্ড আমার গালের মধ্যে কান সহ এমন ভাবে থাপড়াইছে যে আমি কানেও শুনতে পারি না। আমি ওদের অনুরোধ করছি যে আমাকে ভালোভাবে আমার সাথে কথা বলো, আমার বাবা মা আসুক, ফোন দাও, তারপরও দেয় নাই। বলছে যে আমাকে বস্তায় ভরে পালিয়ে দিবে নদীতে। আমি অনেক কান্নাকাটি করছি, হাতে পায়ে ধরছি, যতটুকু শক্তি ছিল সবটুকু দিয়ে আমাকে মারছে। আমার নাম রুজিনা। আমার আমার হাজবেন্ডের বাড়ি হয়েছে রাজাবাড়ি, হতিয়া রাজাবাড়ি, কাজীপাড়া, বাজাইল। ওর নাম হয়েছে রশিদ। আমাদের দেড় দুই বছরের সম্পর্ক। আমাকে বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে গেছে এবং কি আমার আমরা বিয়ে করছি কোর্ট ম্যারেজ করে, আড়াই আড়াই মাস হয়েছে। তারপর হচ্ছে ওর ছোট নুনাসের বাড়ি রাজশাহীতে আমার দুদিন রাখছে। রাখার পরে আসার পরে আমার জিজ্ঞেস করছে যে কত টাকার কাবিন, বলছি ছয় লাখ। তারপর থেকে নির্যাতন শুরু করছে, দশ লাখ টাকার কাবিন, মানে দশ লাখ টাকা ফার্নিচার আর স্বর্ণ গয়না চাইছে। এ পর্যন্ত আমার কাছ থেকে তিন লক্ষ টাকা আর তিন ভরি স্বর্ণ নিছে। তারপর আমি হঠাৎ ওরা আমার কোনোভাবে মাইনা নিতেছে না, নির্যাতন করতেছে। পরে আমি কালকে হচ্ছে আমার ছোট নুনাস ফোন করছিল, আমার ছোট নুনাসের কথা আমি বাজার গেছি ওদের বাড়িতে। বাজার যাওয়ার পরে হচ্ছে আমি ওদের বাড়িতে যে পৌঁছানোর সাথে সাথে আমার শ্বশুর শাশুড়ি আর আমার জামাই রশি নিয়ে এসে গাছের সাথে বেঁধে আপনার ওই কঞ্চির নিচের খণ্ড দিয়ে আমার মানে যতটুকু শক্তি আছে ততটুকু দিয়ে আমার মারছে। মানে এমন মারা মারছে আর এমন করে বাঁধছিল যে আমার অনেক কষ্ট হয়েছে নিঃশ্বাস নিতে। আমি নিঃশ্বাস নিতে পারি নাই। আমি একটু পানি চাইছিলাম, আমাকে পানিও দেয় নাই। আর এলাকার মানুষ সবাই মানে বাঁচানোর চেষ্টা করছে, ওদেরও মারার মারার জন্য মানে গেছে। পরে হচ্ছে সাংবাদিক, কিছুক্ষণ পরে সাংবাদিক যে আমার বাঁধন একটু ইট হালকা করে ই করে দিচ্ছে, মানে আমি নিঃশ্বাস নিতে পারিনি বলে। পরে আমাকে সাংবাদিক পানি খাওয়াইছে। খাওয়ানোর পরে ওখান থেকে সাংবাদিকের রশি খুলে পরে আমার বাবা মার হাতে তুলে দিছে। পরে আমার শাশুড়ি আসছিল এই হসপিটালে, আমাকে রেখে পালিয়ে চলে গেছে। তারপরে আর আমার একটা ফোনও করে নাই, আমাকে দেখতেও আসে নাই।
আমাকে
এই ঘটনায় এই ঘটনায় কোনো থানায় কোনো মামলা করছেন?
হ্যাঁ, আপনার সাংবাদিকে ইয়ে থানায় ফোন দিয়ে বলে দিচ্ছে, আমার বাইকে থানার স্যারে ফোন করছিল, বলছে রিপোর্ট নিয়ে যেতে, তারা যতটুকু সম্ভব আমার জন্য করবে।
আচ্ছা, এই যে মধ্যযুগীয় কায়দায় নির্যাতন, এটা এটা কেন? গতকালকের যে নির্যাতন, এটা কেন বলে আপনি মনে করেন?
হ্যাঁ, আমাকে মেনে নিতেছে না, আমাদের কোর্ট ম্যারেজের কাগজ আছে, আমাকে মেনে নিতেছে না বলতে আমি পরিষদে হচ্ছে দরখাস্ত দিছিলাম যে আমাদের আমাদের যেন সহজভাবে মেনে নেয়, না নেওয়ার কারণে আমি দরখাস্ত দিয়েছি তিন তারিখে, আর ওরা আমার আমার নামে কেস করে দিছে। আমি আমি দরখাস্ত দিয়েছি দু তারিখে, তিন তারিখে, আর ওরা কেস করছে দুই তারিখে আমার নামে। পরে সিআইডি আমার কাছে তদন্তের জন্য আসছিল, আমি সবকিছু প্রমাণ টমাণ দিয়েছি, বলছি। তারপরে ওরা আমার যেমন ধরে তাই বলতেছে, বলছে যে মাইরা ফেলাবো, এই সেই করবে। তার জন্য আমি বাড়িতে গেছি সবার সাথে কথা বলার জন্য যে আমার আমি হাজবেন্ডের ভাত খেতে চাই, আমি এই দাবিতে গেছি, কিন্তু তারা নির্মমভাবে আমার মারধর করছে।
আচ্ছা, আমরা বলতে পারি যে আপনি স্ত্রীর অধিকার আদায়ের দাবিতে এসে মারধরের শিকার হয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন সর্বশেষ আপনার কি চাওয়া?
আমি সুস্থ বিচার চাই, আমি আমার হাজবেন্ডের ভাত খেতে চাই।
এই ঘটনায় থানায় কোনো করছেন আপনি এই পর্যন্ত?
না করি নাই, করতে যাব, আমাদের রিপোর্ট গুলো বের হয়নি তো এই জন্য আমি উঠতে পারতেছি না।
আর আপনি যে অর ওয়াইফ, এ ব্যাপারে আপনার লিখিত কোনো ডকুমেন্টস আপনার কাছে আছে কিনা?
হ্যাঁ, কোর্ট ম্যারেজের কাগজ আর হচ্ছে আমার যে কাবিনের রিসিভ আছে,
স্যার।
অরিজিনালটাই আছে আমার কাছে।